গোলশূন্য ড্র। সুনীল ছেত্রীর চোখে মুখে তখন ক্লান্তির ছাপ। অবশ্য তিনি মাঠ থেকে নেমে গেছেন আগেই, ডাগআউটে বসেছিলেন। গোল না পেলেও জার্সি দিতে তিনি কোনো রকমের কার্পণ্য করলেন না। আশি মিনিটের বেশি সময় ধরে দৌড়েছেন, ঝাঁপিয়ে পড়েছেন। ম্যাচ শেষের জার্সি বদল করার রেওয়াজ আছে দুই দলের মধ্যে। শিলংয়ে ছেত্রীর জার্সি নিয়ে কারাকারি লাগলো বাংলাদেশ দলের মধ্যেই। মোরসালিন এগিয়ে গিয়েছিলেন জার্সি নিতে, কিন্তু এর আগেই কাজ হয়ে গেছে। রাকিব হোসেন জার্সি নিয়ে ফেলেছেন। ফরওয়ার্ড রাকিব অবশ্য গোল পেলেই নিশ্চয়ই বেশি খুশি হতেন। মন খারাপ করতেই পারেন সাত নম্বর জার্সির মোরসালিন। ছেত্রী তাকে হাত দিয়ে দেখিয়ে দিলেন, বুঝিয়ে দিলেন জিতে গেছেন রাকিব। তবে এতটুকুই বোঝা যাচ্ছে, মাঠে যাই হোক না কেন মাঠের বাইরে সৌহার্দ্য আছে দুই দলের মাঝে। দুই দলের ম্যাচে ভারতের ফুটবল দলকে পুরো নাচিয়ে ছেড়েছে বাংলাদেশ দল। স্রেফ একজন ফিনিশারের অভাবে ম্যাচটা জিততে পারেনি বাংলাদেশ।
ইফতারের মেনুতে ইসপি আছে তো?
প্রতিপক্ষের মাঠে এই রকমের বাংলাদেশ একদমই নতুন। hamza choudhury এসে একদম চেহারা বদল করে দিয়েছেন দলের। মাঠে তার ভূমিকা স্পষ্ট বোঝা গেছে। অবশ্য বাংলাদেশ দলে সুনীল ছেত্রীও যে বেশ জনপ্রিয় সেটা বোঝা গেল। আর তার জার্সি নেওয়ার সেই লড়াইয়ে জয় হলো রাকিবের। মোরসালিন না একটা গোল নিশ্চিত করতে পারলেন, না পেলেন সুনীল ছেত্রীর জার্সি। রবিউল ইসলাম রনি, Khela একাত্তর।